দর্শক, একটি প্রশ্ন সবসময় আমরা পেয়ে থাকি যে যারা ডেস্ক জব করে বা অফিসে লং টাইম কাজ করে কোমর ব্যথা নিয়ে, আসলে তাদের কাজকর্মের ধরনটা কীরকম হওয়া উচিত? তো কোমরে ব্যথা নিয়ে অফিসে কাজ করার জন্য কিছু সুনির্দিষ্ট নিয়ম রয়েছে এবং সেই নিয়মগুলো যখন ফলো করা হয় না তখনই কোমর ব্যথা বেড়ে যায় এবং অনেক ক্ষেত্রে যার কোমরে ব্যথা ছিল না তারও কিন্তু কোমরে ব্যথা ডেস্ক জব করতে গিয়ে, কাজ করতে গিয়ে কোমরে ব্যথা শুরু হয়ে যায়। তো কাজেই এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি সারা জীবন চাকরি করবেন, ডেস্কে বসে কাজ করবেন, কিন্তু কিভাবে করবেন সেটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার এই ভুল আপনাকে শুধু ভোগান্তির দিকে নিয়ে যাবে, আপনি কখনোই কোমর ব্যথা থেকে পরিত্রাণ পাবেন না। দর্শক, আপনি যখন কোমরে ব্যথা নিয়ে অফিসে ডেস্কে বসে কাজ করবেন, সেটার কিছু গ্রস নিয়ম হচ্ছে যে আপনি যখন যে চেয়ারটায় বসবেন, যে টেবিলটায় বসবেন, সেটার একটা রেশিও আছে। সেই রেশিও অনুপাতে চেয়ারের হাইট বা টেবিলের হাইট অর্থাৎ হতে হয়। যদি সেই হাইটটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার ব্যালেন্স ইমব্যালেন্স হবে এবং আপনার শরীরের উপরে সেটা প্রভাব পড়বে এবং ব্যথার সৃষ্টি হবে। তো কাজেই আমি একটু ধারণা দিচ্ছি, আপনারা পরবর্তীতে পাশাপাশি একটি ভিডিও চলবে, সেটিতে আপনারা দেখে নেবেন। তো কোমরে ব্যথার রোগীদের জন্য টেবিল হাইটটা আসলে যেরকম হওয়া উচিত, ধরুন আমি এই চেয়ারটায় বসেছি, আমার জন্য টেবিলের হাইটটা হওয়া উচিত আমার কনুইটা যেখানে যে লেভেলে রেস্টে থাকবে, not hanging, মানে একটু উপরেও থাকবে না, আবার একটু চাপ দিয়ে কুঁজো হয়ে বসবো সেরকম না, আমি যাতে ইজিলি সোজা হয়ে বসে আমার কনুইটাকে রেস্টে রাখতে পারি, অর্থাৎ আমার হাতের ওয়েটটা পুরাটাই টেবিলের উপরে থাকবে, এই পজিশনে থাকা উচিত। তাহলেই দেখবেন যে আপনি কোমরে বসে অর্থাৎ কাজটা স্বাচ্ছন্দ্যে বসে করতে পারছেন। আচ্ছা, এখন ধরুন আপনার টেবিল হাইট ফিক্সড, আপনার চেয়ারটাকে আপনি ইচ্ছা করলে উঁচু নিচু করে নিতে পারেন, অর্থাৎ চেয়ারের হাইটটা উঁচু নিচু করে আপনি এমন একটা পজিশন করে নিন যাতে আপনার কনুইটা টেবিলের উপরে রেস্টে থাকে। এখন যারা আমরা কম্পিউটারে কাজ করি তাদের আমরা দেখছি অনেকেই যে কম্পিউটারের কিবোর্ডটা টেবিলের পাশে এবং নিচের দিকে থাকে, এটা একেবারেই উচিত নয়। টেবিলের অবশ্যই উপরে কিবোর্ড থাকবে এবং টেবিলের উপরে কনুইটাকে রেস্টে রেখে, রেস্ট পজিশনে রেখে হাতটা যেখানে যাবে ঠিক সেই জায়গাটাই আপনার কিবোর্ডের পজিশন হবে। তো সেখানে আপনি যাতে আপনি বাঁকা হয়েও বসতে না হয়, আবার এরকম উঁচু হয়ে যেতে কাজ না করতে হয়, সেরকম একটা পজিশন অবশ্যই হতে হবে। থার্ড যে বিষয়টি, এরপর যে বিষয়টি আসে সেটা হচ্ছে আপনি কম্পিউটারের মনিটরটাকে আপনি এমনভাবে সেট করতে হবে যাতে আপনার চোখের লেভেলে থাকে, আই লেভেলে থাকবে, যাতে আপনি চোখটা একদম আপনার যাতে সোজা তাকালে আপনি দেখতে পান, আপনাকে যদি নিচু হয়ে দেখতে না হয়, আবার উঁচু করে যাতে না দেখতে হয়। তো তাহলে আপনি স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন। সবচেয়ে বড় যে বিষয়টি আর কি রয়ে গেছে সেটি হচ্ছে যে আপনাকে ব্রেক দিয়ে কাজ করতে হবে। আপনি সারাদিন বসছেন তো বসছেন, সারাদিন কাজ করতেছেন, এখানে এভাবে কাজ করতে গেলেই ব্যথা বেড়ে যাবে। তো কাজেই আপনাকে একটা নির্দিষ্ট সময় পর পর ব্রেক দিতে হবে। একজন সুস্থ মানুষ সে 30 মিনিটস সর্বোচ্চ একটানা কাজ করতে পারে, তারপরে তার অবশ্যই 30 মিনিটসের মধ্যে একটা ব্রেক তার অবশ্যই হওয়া উচিত। আর যাদের কোমরে ব্যথা আছে তাদের কিন্তু 30 মিনিটস পর্যন্ত অপেক্ষা করা তাদের পক্ষে সম্ভব না, তার আগে তার ব্যথা শুরু হয়ে যায়। কাজেই তার ক্ষেত্রে আপনি 15 থেকে 20 মিনিটের মধ্যেই অবস্থান পাল্টানো উচিত। অর্থাৎ সে চেয়ারে বসে কাজ করছে, আমার কথা হচ্ছে অনেক বেশি ব্রেক দরকার নেই, জাস্ট চেয়ারে এক পাশ দিয়ে উঠে ঘুরে এসে জাস্ট আরেক পাশ দিয়ে সে এসে বসে যাবে, অতটুকু ব্রেক নিলেই তার জন্য যথেষ্ট। তার জন্য অনেক বেশি কাজের কোনো ডিস্টার্ব করার দরকার নেই। এবং এইভাবে যদি কেউ ব্রেক দেয় সেটা পাশের কলিগ বুঝতেও পারবে না যে সে কী কারণে এই ব্রেকটা নিচ্ছে, এবং তার কোনো কাজের ক্ষতিও হচ্ছে না, কারণ এখানে সেরকম সময় যাচ্ছে না। সে যত ব্যস্তই থাকুক, তা সে যদি খালি মনে রাখে যে আমাকে একটু ব্রেক নিতে হবে এবং সময় মতো যদি 15-20 মিনিটের মধ্যে এই ব্রেকটা নেয়, সে কোমর ব্যথা নিয়ে আজীবন কাজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং মানুষের পজিশনটা, বসার পজিশনটা অবশ্যই আমি যেভাবে স্টিল অ্যানাটমিক্যাল পজিশন বলে, এরকম একটা পজিশন হওয়া উচিত। যদি এরকম পাবে বসতে অসুবিধা হয়, আপনার চেয়ারটাকে টেবিলে খুব ক্লোজলি নিয়ে এসে বসবেন, অথবা পেছনে একটা আপনি ব্যাক সাপোর্ট দিতে পারেন যাতে আপনার মেরুদণ্ডটা সোজা থাকে। তো কাজেই এই পজিশনগুলো, এই নিয়মগুলো যদি আপনি মেনে ডেস্কে কাজ করেন, আপনি আজীবন কাজ করতে পারবেন। আপনার কোমর ব্যথা নিয়েও আপনি কাজ করতে পারবেন, এবং যাদের কোমরে ব্যথা নেই ডেস্কে কাজ করার জন্য কোমর ব্যথা তারও হবে না। কাজেই আপনারা এই বিষয়টা, এটা আমি মনে করি এটা আজকে এই প্রযুক্তির যুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই কম্পিউটারে কাজ করি, আমরা প্রত্যেকেই ডেস্কে বসে কাজ করি, দীর্ঘক্ষণ কাজ করতে হয়, কাজেই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে ফলো করবেন। ধন্যবাদ।